Welcome back to my channel Rani Roy channel. তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। তো আমি চলে আসলাম এখন একটা লাঞ্চের ভিডিও নিয়ে। তো তোমাদের কাদের কাদের লাঞ্চ হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো চলো লাঞ্চটাকে রেডি করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো লাঞ্চটা জাস্ট রেডি হচ্ছে, রেডি হয়ে যাক, তারপরে আমি তোমাদের সাথে কী লাঞ্চ করছি আজকে দুপুরে শেয়ার করব। তো আর কার কার লাঞ্চ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো লাঞ্চ স্টার্ট করা যাক। তো লাঞ্চে কী কী আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো, এই যে ভাত আছে, এই যে এটা হচ্ছে বেতো শাক ভাজা, এটা আছে আলু পেঁয়াজকালি ভাজা, তারপরে আছে এই যে আলু ছিম মূলো, তারপর মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। এখানে আছে আমোদি মাছের ঝাল, এখানে আছে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছ, এই যে চলো, এখানে আছে দুটো মিষ্টি গোলাপজাম। তো চলো আজকে অনেক কিছু রেসিপি দেখে নাও, আজকে অনেক কিছু আছে। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আজকে অনেক কিছুই রেসিপি আছে, তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। আর তোমাদের কাদের কাদের খাওয়া কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। চলো বাবা বাবা তোমাকে একগাল খাইয়ে দিই, দাঁড়াও, তুমি খাবা তো, দাঁড়াও।
ঠিক আছে।
তো চলো আমার ভাইকে একটু খাইয়ে দিই, ও এই যে ও মাঝে সাঝে আমার হাতে খাই। তো চলো, ঠিক আছে বাবাই, তো ঠিক আছে তুমি খাও আস্তে আস্তে বসে, ঠিক আছে? তোমার ভাইকে দিলাম। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো বাবাই তুমি বসো ওখানে, ওইখানে বসো, আমি যাচ্ছি, ঠিক আছে?
কোন জায়গায়?
ওইখানে গিয়ে বসো, গিয়ে যাও, রুমে যাও, আমি এখানে একটা ভিডিও করছি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আর মানে পৌষ মাস তো পড়েই গেছে, তো আমাদের এখানে আগে যেমন ঠান্ডা ছিল তার থেকে অনেকটাই বেড়েছে। তোমাদের ওখানে মানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই বলো, ঠিক আছে? এখানে অনেকটাই বেড়ে গেছে ঠান্ডা। তো চলো সামনে খাবার রয়েছে, এই যে খাবার রয়েছে। তো চলো বেশি কথা না বলে খাওয়া শুরু করা যাক। তো চলো, তো
দুটো আমি আজকে পাচ্ছি না।
তো চলো আমি একটু জল নিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, ভাইয়ের অভ্যাস আছে, ভাইকে মানে যতই খেতে দেওয়া হয় না কেন ও এক হাতে খাবে, বাট তার আগে আমাকে মানে দু এক গাল খাইয়ে দিতে হবে। তো চলো, আমার ভাই আর একটা ভাই পেছনে রয়েছে, তো একটু মজা করে সবসময় আমার সাথে। তো চলো ভাইকে খাইয়ে দিই।
ওর নাম আছে রিপন।
নাও খাও বাবা,
হ্যালো,
খাও খাও, পুরোটা খেয়ে নাও।
এই তো চারটে পাঠাচ্ছিস তো?
তো
যে আম্মু খাচ্ছি দেখা।
হ্যাঁ, ওই পাঠা। দাদার টাকাটা তুই ওই রবিবার দিয়ে দিস,
আচ্ছা, এই যে আমার ভাইও খাচ্ছে ওকে। আর দিদির হাতে কেমন লাগে খেতে অবশ্যই বলো, দিদির হাতে কেমন লাগে খেতে?
পাঠাই দরকার খুব।
এখন আমি ওর হাতে খাই, মাঝে মাঝে ও আমাকে খাইয়ে দেয়। আমার এইখানটায় কেটে গেছিলো অনেকদিন আগে, তো ও খাইয়ে দিয়েছিল। তো এখন আমার এখানটায় হ্যাঁ
তারপরে মজা পেয়েছে তাই তো? তারপর থেকে ভাই বলে দিদি ভাই, তারপর থেকে ভাই বলে শুধু দিদি ভাই খাইয়ে দাও খাইয়ে দাও। তো চলো ওকে খাইয়ে দিলাম, এবার আমি খাবো। তো চলো
কাশ খেতে খেতে আমার উঠে যায় না দাদা।
খাওয়া যাক। এখন শীতকালের বেলা মানে কি বলবো, মানে দেখতে দেখতে মানে বেলা খুব তাড়াতাড়ি চলে যায়। তো মানে এখন অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো লাঞ্চ টাইমটা যদি ঠিক টাইম মতো না করা হয় তাহলে শরীর সত্যি খারাপ করে। আর যারা টাইম মেনটেন করে খাও তারা তো অবশ্যই টাইমলি লাঞ্চ করাটা অবশ্যই দরকার। আবার যারা, হ্যাঁ বাবা বলো, আবার আচ্ছা, আবার যারা যারা মানে কি বলবো কাজে এখানে ওখানে থাকো, মানে কাজ টাজ থাকে, তো তাদের ক্ষেত্রেও মানে ঠিক টাইম মতো লাঞ্চ করা সম্ভব হয় না হয়তো বিজি থাকার কারণে।
এই বড়দাদা ভাত খাচ্ছে, বড়দাদা ভাত খাচ্ছে।
তো তাদেরকেও বলবো, দাঁড়া বাবা এক মিনিট, তো তাদেরকেও বলবো যে টাইমলি খাবারটা মেনটেন করে খাওয়াটা অবশ্যই দরকার, নাহলে শরীর খারাপ করে।
বিজি।
তো চলো আমি খাচ্ছি, খাওয়া স্টার্ট করা যাক, ভাইও খাচ্ছে। আর খেয়ে নিই, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলবো, ঠিক আছে? তো চলো, তো বসো, তো এই যে খাচ্ছি, চলো।
তো আমি চেয়ারে বসছি।
হ্যাঁ তোমাকে লবণ দেবো? লবণ দেবো বাবা?
না, আমি লবণ দিয়ে খাই না।
আচ্ছা ঠিক আছে,
চেয়ারটা হলে ভালো হতো,
দাঁড়াও।
ডাইনিং টেবিল রাখতো তাহলে ভালো হতো।
তো চলো, তো চলো খাওয়া যাক। বাবা লঙ্কা আছে দেখে খেও।
তো চলো, আমার আলু পেঁয়াজ কালি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবো গেঁতো শাক দিয়ে। আর মানে আমার শীতকালে সব থেকে সবজির মধ্যে বেস্ট লাগে আলু পেঁয়াজ কালি। আলু পেঁয়াজ কালি আমার খুব ফেভারেট। তো চলো এবার খাবো গেঁতো শাক ভাজা দিয়ে। তো চলো।